নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে প্রবন্ধটির 14তম অংশ। পরিবারের ছোট বড় ছোটতে মিলে এক টেবিলে খাবার সময় ছোটরা বড়দের কথা কান পেতে শোনে ও বড়দের রীতি চোখ বুলিয়ে দেখে। আমরা যা বই পড়ে বা মাস্টারের উপদেশে শিখি, এরা তা খেতে খেতেই শেখে। আমেরিকার মহিলাটির সঙ্গে জার্মানির মার্ক মুদ্রার বিনিময় হার সম্বন্ধে কথা হচ্ছে। তার বালিকা মেয়ে দুটি তা সাগ্রহে শুনছে ও সে বিষয়ে প্রশ্ন করেছে। অথচ এক্সচেঞ্জের মতো দুরূহ বিষয় যে কী তা আমরা মার কাছে শেখা দূরে থাক, বিএ ক্লাসের অধ্যাপক মহাশয়ের কাছে শুনেও সহজে বুঝে উঠতে পারিনি, কারণ আমাদের ঘরে ও বিষয়ের চর্চা নেই। আমাদের সমাজ বলতে কেরানি, উকিল, ডাক্তার, স্কুল মাস্টারের সমাজ। আমেরিকান মহিলাটি যে বেশ একজন বিদুষী তা নয়, সম্ভবত তিনিও ওসব শুনতে শুনতে শিখেছেন। নিজের ঘরে ব্রেকফাস্ট টেবিলে সকলে মিলে দৈনিকপত্র পড়তে পড়তে কিংবা পরের ঘরের চায়ের টেবিলে জাহাজের ব্যাপারীদের সঙ্গে আলাপ করতে করতে কেবল কি টাকা কড়ির কথা, ভালো মন্দ দরকারি অদরকারি হরেক রকমের অনেক তথ্য, অনেক গুজব এবং অনেক মিথ্যাই মগজে জমিয়েছেন। জার্মান মহিলাটির স্বামী ডাক্তার, আত্মীয়েরা কেউ চিত্রকর, কেউ যোদ্ধা, কেউ ব্যবসাদার। তাদের সঙ্গে কথা বলে কয়ে তার নিজের শিক্ষাও ঘরে যতটা হয়েছে স্কুলে ততটা হয়নি, এবং ছবি ও গান সম্বন্ধে তিনি যেরকম রসগ্রাহিতার পরিচয় দিলেন, আমাদের দেশের কোনো ডাক্তারের স্ত্রী সেরকম পারতেন না। তবে স্কুলেও যে এরা কেবল পড়েন না সে কথাও জানিয়ে রাখতে চাই। এদের প্রতি স্কুলে সঙ্গীত শিক্ষা বাধ্যতামূলক। প্রতি স্কুলে কলেজে প্রতি সপ্তাহে বলরুম নাচের আয়োজন আছে। স্কুল থেকে এরা প্রত্যেকেই দুটো একটি বিদেশি ভাষা শিখে রাখেন এবং প্রত্যেকেই কয়েকটি গৃহশিল্পের ট্রেনিং পান। ফরাসি, ইংরেজি ও জার্মান এই তিনটে ভাষা ব্যবসা ও সামাজিকতার খাতিরে ইউরোপের মধ্যবিত্ত শ্রেণীর প্রত্যেক স্ত্রী পুরুষই অল্প বিস্তর জানেন এবং জানবার প্রধান সুযোগ পেয়েছেন নানা দেশে বেড়াবার সময় নানা দেশের লোকের সঙ্গে কাফেতে, রেস্তোরাঁয়, হোটেলে এক টেবিলে বসে আড্ডা দিতে দিতে। এহেন আড্ডার পক্ষে সুইজারল্যান্ড যেমন অনুকূল তেমন আর কোনো দেশ নয়। ওই তো ছোট্ট একটুখানি দেশ, ওর লোক সংখ্যা 36 লক্ষ, আয়তন আমাদের ছোট নাগপুরের মতো হবে। তবু ট্যুরিস্টদের দৌলতে এবং ঘড়ি ও চকোলেট বিক্রি করে ও দেশ বড় মানুষ। ওইটুকু দেশে তিন তিনটে ভাষা আর দু দুটো ধর্ম চলিত, অথচ ওর ঐক্য ইতিহাস বিশ্রুত।
সুইজারল্যান্ডের প্রত্যেক শহরে ট্যুরিস্টদের জন্যে হোটেল, পাসিও, ক্যাফে আর ব্যাংক, ডাকঘর, ঔষধালয় তো আছেই। প্রত্যেক স্থানে স্থানে তাদের খেলার বন্দোবস্ত ও বাজারের আয়োজন আছে। সমগ্র দেশটাই যেন ট্যুরিস্টদের জন্য তৈরি একটা বিরাট পান্থশালা। পৃথিবীর প্রত্যেক দেশই এখন বিজ্ঞাপন দিয়ে অন্যান্য দেশের ট্যুরিস্টদের ডাকছে এবং দেশ দেখিয়ে তাদের পকেট হালকা করছে। ভারতবর্ষ যদি সুইজারল্যান্ডের মতো উদ্যোগী হতো, ভারতবর্ষের দারিদ্র্য ঘুচত। কিন্তু ভারতবর্ষের এক প্রদেশের লোকই আরেক প্রদেশের সমাজ পায় না। ইউরোআমেরিকার ট্যুরিস্টদের সমাজ কে দেবে? তারা যদি ইউরোপীয় হোটেলেই থাকে, ইউরোপীয়দের সঙ্গেই খায়, ইউরোপীয়দের সঙ্গেই খেলে এবং ইউরোপীয়দের সঙ্গেই আড্ডা দেয়, তবে তাদের অর্থে ভারতবাসী ধনী হবে না এবং ভারতবর্ষ সম্বন্ধে যে ধারণা নিয়ে তারা দেশে ফিরবে সে ধারণা আমাদের অনুকূল হবে না। এবং দু দশটা মুসলমান বাবুর্চি, হিন্দু দোকানদার ও ফিরিঙ্গি আয়া দেখে যদি তারা ভারতবর্ষের লোক সম্বন্ধে বই লেখে, তবে সে বইয়ের দেশব্যাপী প্রতিবাদ করলেই আমাদের কাজ ফুরোবে না। আমাদের সমাজের সত্যিকার পরিচয় তারা পাবে কি করে? সে যে অভিমন্যুর ব্যূহের উল্টো, তার মধ্যে তাদের প্রবেশপথ কোথায়? ইউরোপের এক দেশের সমাজের সঙ্গে অন্য দেশের সমাজের মিল আছে। ভাষা জানা থাকলে এক সমাজের লোক আরেক সমাজে মিশে যেতে পারে। জাতীয় সংস্কার স্বতন্ত্র হলে কি হয়, সামাজিক আচার সর্বত্র প্রায় এক। এই বৈচিত্র্যহীনতা অনেক সময় মনকে পীড়া দেয়। আমেরিকার মহিলাটি বললেন, তিনি আমেরিকা থেকে ইউরোপে এসে নতুন কিছু দেখবেন ভেবেছিলেন, কিন্তু এই যান্ত্রিকতার যুগে সমস্তই এমন এক ছাঁচে ঢালা যে ইউরোআমেরিকার সব দেশের পুরুষের একই পোশাক, সব দেশের নারীর একই পরিচ্ছদ, স্থলে স্থলে এমনকি একই প্যাটার্নের, একই রঙের, একই ভঙ্গির। কোনো লিগ অব নেশনস ফতোয়া দিয়ে এত দেশের এতগুলো মানুষকে একই রকম সাজ করাতে বলেনি। কোনো মিশনারি এ বিষয়ে প্রচার কার্য করেনি। তবু কেমন করে যে আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে ইউরোপের রোমানিয়া অবধি প্রায় প্রতি নারী কবরী ছেঁটে, স্কার্ট ছেঁটে, জামার হাত কেটে পূর্ব নারীদের সংক্ষিপ্ত সংস্করণ সাজলে, সেই এক আশ্চর্য। অথচ সর্বত্র পুরুষ তার পূর্বপুরুষের মতোই জবরজং সাজে বিদ্যমান। ক্যালিফোর্নিয়া থেকে রোমানিয়া অবধি তেমনি কোট, ট্রাউজার্স, টুপি, ওভারকোট।